বর্তমানে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের একটি বড় সমস্যা আছে, কিভাবে কপিরাইট ফ্রি ভিডিও এবং পিকচার পাবেন। অন্যের ভিডিও ক্লিপ ব্যবহার করলে যেমন কপিরাইট আসতে পারে, এজন্য কপিরাইট ফ্রি পিকচার এবং video footage কোথায় পাবেন তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনাদের দেখাবো কিভাবে কপিরাইট ফ্রি ভিডিও ফুটেজ বা পিকচার এগুলো কোথা থেকে সংগ্রহ করতে হয়। এজন্য আমরা প্রথমে যে ওয়েবসাইটটি যাব সেই ওয়েবসাইটটির নাম হলো pixabay.com। এই ওয়েবসাইটটিতে আসার পর ফুটেজ এবং ভিডিও ক্লিপ দুইটাই অপশনই পাবেন। যে এখানে ভিডিও অপশনে ক্লিক করলে এখানে যত ক্লিপ দেখতে পাচ্ছেন ফুটেজ সবগুলোই ভিডিও রিলেটেড। আপনার পছন্দ অনুযায়ী যখন আমি উপরে লিখছি টেক, সিলেক্ট করার পর ভিডিওর উপর ক্লিক করলে এই যে ডাউনলোড অপশন চলে আসছে। দেখা যাবে যে এখানে নর্মাল লো বিভিন্ন ভার্সনের ডাউনলোড রয়েছে। ডাউনলোড করে ক্লিক করলে ভিডিও ফুটেজটি ডাউনলোড হচ্ছে। এবার আপনার যদি কোনো ফটোস দরকার হয়, ফটো দরকার এর জন্য যেমন আমি লিখছি ফুডস, এখানে ফুডস রিলেটেড যত পিকচার আছে সব চলে আসছে। এরপর আপনার পছন্দ অনুযায়ী যেমন এই জেপিজি ফাইলে ডাউনলোড করবেন, এই যে দেখা যাচ্ছে উপরে ডাউনলোড হয়ে যাচ্ছে। এরপর আমরা আরেকটি ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটটির নাম হয়েছে mixkit.com। এখানে আসার পর আমরা যেমন এই যে ভিডিওস লেখা আছে এই অপশনের উপর ক্লিক করলে দেখা যাচ্ছে video, music, sound effect, template, অন্যান্য আরও কিছু রয়েছে। এখানে আপনি ভিডিও ফুটেজ ছাড়াও মিউজিকও সংগ্রহ করতে পারেন। যেমন এটার উপর ক্লিক করে এখানে সার্চ দিতে হবে। যেমন আমি লিখলাম ডান্স, এখানে ডান্স রিলেটেড ভিডিও ক্লিপগুলো নিচে চলে আসছে।
যেমন আমি এই ডান্স ভিডিও ক্লিপটি ডাউনলোড করব, এজন্য প্রথমে আমরা এটার উপর ক্লিক করব। তারপরে এই পাশে অপশন আছে HD ready, HD full, download free radio. এটার উপর ক্লিক করলে এই যে উপরে দেখা যাচ্ছে ভিডিওটি ডাউনলোড হচ্ছে। এখানে আরও যেমন background মিউজিকের জন্য background ইমেজ সংগ্রহ করতে পারেন, background ভিডিও ক্লিপ সংগ্রহ করতে পারেন। তারপরে এপাশে ভার্টিক্যাল, যারা ইনস্টাগ্রাম, টিকটক রিলস ভিডিও বানানোর জন্য এখানে বিভিন্ন ভার্টিক্যাল মোডের ভিডিও ক্লিপ রয়েছে। এগুলো পছন্দ হলে এটার উপর ক্লিক করলে, এটি ক্লিক করলে ডাউনলোড অপশন চলে আসবে। আর এগুলো সম্পূর্ণ ডাউনলোড ফ্রিতেই ডাউনলোড করতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, এখানে যে ভিডিও ক্লিপগুলো ব্যবহার করবেন আপনার ভিডিওতে, এদেরকে ভিডিও ক্লিপগুলোর যে ওয়েবসাইট থেকে নেবেন সে ওয়েবসাইটের একটা ক্রেডিট দিয়ে দেবেন। যেমন আপনি ইউটিউবে ভিডিও ছাড়লে বা ইউটিউবে ভিডিও পাবলিশ করলে ডিসক্রিপশন বক্সে তাদের একটি ক্রেডিট দিয়ে দেবেন। যেমন ক্রেডিট তাদের নামটা বা লিঙ্কটা উল্লেখ করে দেবেন যে ওই ওয়েবসাইট থেকে সংগ্রহ করা হয়েছে। এরপর একটি ওয়েবসাইটে যাবো আমরা, এটা হচ্ছে freepik.com। এরকম একটা ইন্টারফেস পাবেন। যেমন এখানে আমরা বিভিন্ন ধরনের ফুটেজ দেখা যাচ্ছে। এখানে এটা প্রিমিয়াম ভার্সন আছে, এই ফ্রি অপশনে ডাউনলোড করেন আমরা ফ্রিতেই এটা এই যে ডাউনলোড হচ্ছে। এই ওয়েবসাইটটিতেও আপনারা ফ্রিপিক ওয়েবসাইটটিও আপনারা ভিডিও ক্লিপ এবং পিকচার সংগ্রহ করতে পারেন। এরপরে আমরা যে ওয়েবসাইটটিতে যাব সেটি হলো যে videobo.net। সবগুলো ওয়েবসাইটের একটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা প্রয়োজনে সেখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে সংগ্রহ করুন। ভিডিওতে আমরা আসার পর এখানে দেখতে পাচ্ছি ভিডিও টেমপ্লেট, অডিও কালেকশন, আরও বিভিন্ন ধরনের ফুটেজ রয়েছে।
যেমন এখানে যদি আমরা লিখি লাইফস্টাইল, এখানে এখন দেখতে পাচ্ছেন লাইফস্টাইল জাতীয় ভিডিও ফুটেজগুলো। এটাও একটি ফ্রি ওয়েবসাইট। এখানে অনেক সুন্দর এবং ভালো মানের কোয়ালিটিফুল ভিডিও ফুটেজ পাবেন, যেটা ক্লিক করার পর ডাউনলোড চলে আসবে। এটা অবশ্য প্রিমিয়ামে ভার্সনেই চলে বেশি, তবে এখানে ফ্রিও নিতে পারেন। এই যে ভিডিও ক্লিপ ডাউনলোড করার পর এখানে যে ট্রাই লেখাটা আছে, এটার উপরে যে ডাউনলোড আছে, এটা অবশ্য ফ্রি। এভাবে আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম আর আরও নিত্য নতুন আপডেট ভিডিও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।